অনেক কিছু ঘটলো, এত কিছু ঘটার পর আপনারা দুজন আবার একসাথে হলেন, কি মনে করে?
ওয়েট, ওই কি বলবে আমি বলতেছি, কারণ এই বসুন্ধরাতে সেলুন দিয়ে mamun পড়ে গেছে লসে, তাই বউ ব্যবসা ছাড়া ওর কাছে আর টাকা ইনকাম করার কোনো রাস্তা নাই। এর জন্য তারা আবার আগের মতো মিল হয়ে গেছে।
না না, কাজটা ঠিক হয়।
এইটা শুধু আপনি না, এটা পুরো বাংলাদেশের মানুষ জানে।
কেন?
কারণ ওষুধ খাইলে রোগ ভালো হয়ে যায়, চরিত্র ভালো হয় না। আর যারা বউ ব্যবসা করে পেটে বাদ দিয়েছে তারা বউ ব্যবসা ছাড়া আর কিছুই পারবে না।
আমি ভাই অসহায়।
ওরে ভাই তুমি অসহায়, তাই তো তোমার এক মা জীবিত থাকতে আরেক মাকে তুমি বেছে নিয়েছো।
আমি এখন নিরুপায়, আমি কি করব এখন? দেখেন ও যেভাবে ইচ্ছা করতেছে সেভাবে মামলা করতেছে।
মামলার ভয়ে তুমি তাকে আবার বিয়ে করতে রাজি হয়ে গেলে। কিছুদিন আগে জেল থেকে বের হয়ে তোমার মা তোমাকে দুধ দিয়ে গোসল করাইছে,
হুমড়ি খেয়ে পড়ে। প্রিন্স মামুনকে ভিডিও করার জন্য সবাই।
তারপরেও তুমি আবার তোমার laila মাকে বিয়ে করতে রাজি হয়ে গেলে, কারণ তোমার বউ ব্যবসা ছাড়া তোমার পেটে বাদ পড়বে না। সেলুন দিয়ে তুমি বিরাট অঙ্কের এই বসুন্ধরার ভিতরে লস খেয়ে গেছে, তার জন্য তোমার আবার বউ ব্যবসা করার দরকার পড়ছে, তাই না mamun?
সবাইকে ধন্যবাদ আসার জন্য।
ধন্যবাদ দেওয়ার কিছুই নাই, বউ ব্যবসায়ী mamun এসে আমিও ধন্য হয়ে গেছি তোমাদেরকে আবার একসাথে দেখে।
একটা সংবাদ সম্মেলন করব।
এইটা আমি খুব ভালো করে জানি, কারণ কথায় আছে খাইতে মজা ফুরি, করতে মজা বুড়ি।
মানে
মানে মজা।
আটকানোর চেষ্টা করতেছে, একটার পর একটা মামলা করতেছে, একটার পর একটা জিডি করতেছে।
তারপর তুমি নিঃসন্দেহে ভেবে নিলে মেয়েটা আমার জন্য এত কিছু করতেছে, আমি কেন তার জন্য কিছু করতে পারবো না, তাই তুমি ডিরেক্ট আবার মিলামিশার সিদ্ধান্ত নিয়ে নিলে।
মানে?
মানে laila আপুর ছেলে laila আপুর কোনো শর্ত ছাড়া নিঃসন্দেহে সে তার কাছে আবার আগের মতো পুনরায় ফিরে গেছে।
একসাথে হলাম কি মনে করে ওরা আমার লাইফটা এই মামলা মোকদ্দমা নিয়ে একটু ডিফিকাল্ট হয়ে গেছিল,
তাই তো ছেলে আবার মায়ের কাছে ফিরে গেছে। আপনারা দর্শকরা এত বোকা কেন? ছেলে যাবে মায়ের কুলে, আইরে কোকা আমার কুলে, এরকম একটা কাহিনী আছে, তাই mamun এই কাজটি করে ফেলেছে।
এইটা কি কোনো কথা?
এই কথাটা আমিও বলতে চেয়েছিলাম। তো এদেরকে নিয়ে নতুন করে কথা বলার আর কোনো বাসা নাই, কারণ ওরা বউ ব্যবসায়ী, ওরা সারা জীবন বউ বিক্রি করেই খাবে।
যাই হোক, একসাথে কন্টেন্ট ক্রিয়েশন করবো, একসাথে ব্র্যান্ড প্রমোশন করবো, দেখবে।
আরে ভাই, দেখার জন্যই তো বসে আছি, এই জীবনে যদি বেঁচে থাকি আরোই না কত কিছু দেখবো। ফুতাই চিল্লে গলা ভেঙে লাভ নাই, এই জীবনে বেঁচে থাকতে হলে এইগুলা দেখে মরতে হবে, তাছাড়া আর আমাদের কাছে কিছু করার নাই।
ঝামেলাগুলো হয়েছে আমার, আপনারা সবাই অবগত আছেন অবশ্য।
ভাইরে কি আর বলবো, মানুষের লজ্জা শরম একদম নাই এই দুনিয়াতে। মানুষের লজ্জা শরম বলতে কোনো কিছুই নেই। কারণ তুই একটা ঝামেলা থেকে বের হয়ে গেছিলি, তোর নামে নামে নাম পড়ে গেছিল তুই একটা বুড়া বিড়ির জামাই, তারপর তুই আবার জেনে শুনে এই কাজে জড়িয়ে গেছিস, কারণ টাকার ধান্দায় মানুষ পুরো অন্ধ হয়ে যাচ্ছে। মানুষদেরকে কিছু বললেই মানে তারা উল্টাপাল্টা কোশ্চেন করা শুরু করে দেয়, কারণ তারা হচ্ছে টাকার বোকা, টাকা ছাড়া তারা চোখে রাস্তা দেখে না। তাই সে এই কাজটা বেছে নিয়েছে। mamun রে প্রতিনিয়ত আমিও তার ফ্রেন্ড হয়ে গেছিলাম laila-কে ছাড়ার পর, আর এখন শালারে তো দেখতে আমার ইচ্ছা করে না, কারণ তারা হচ্ছে প্রকৃতভাবে একটা বউ ব্যবসায়িক। আর omor on fire দিয়ে তাদেরকে বাঁশ দিয়ে, omor on fire এই বাঁশের ভিতরে কিছু মন্দ বলে না, সে তাদেরকে উচিত শিক্ষাটা দেয়। এই শালারা দেখলে এখনো আমার মাথার ঘাম পায়ে উঠে যায়। করলোটা কি? ছেড়ে দিছে খুব ভালো হয়েছিল, এখন করলোটা কি? ছি।
Subscribe new.
Thanks for YouTube.